আমাদের পাঁচ পাঁচটা গরু ছিল, সেই সমস্ত গরু বিক্রি করে দিয়ে এখন একটা গরু মানে আছে। আমার শ্বশুরমশাই তোমরা সবাই জানো, মোটামুটি সবাই জানো যে আর পৃথিবীতে আর নেই, উনি পরলোকে চলে গেছেন। তো এই একটা গরুই আছে, বাচ্চা হবে বৈশাখ মাসে। তো আমি মাঝে মাঝে খাবার দিতে আসি, কিন্তু কোনো দিন ভিডিও করা হয়নি। আজকে একটু ভিডিও করতে আসলাম। এই নিয়ে 3 দিন এই গরুটাকে আমি খেতে দিচ্ছি, মানে আনাজের খোলা টোলা এইসব দিচ্ছি। তো এখন আমাকে চিনে উঠতে পারিনি, যেহেতু এরকমভাবে কোনো দিন তো এর আগে দেখেনি। এবার ওদেরও একটা ভালোবাসার ব্যাপার আছে, যারা ভালোবাসে তাদেরও খুব ভালোবাসে এরা। তো আমাকে এখনও সেইভাবে চিনে উঠতে পারিনি, তো আমার ভীষণ ভয় করছে গায়ে হাত বুলোতে। তবে আস্তে আস্তে আনাজের খোলা দিতে দিতে আমার সাথে নিশ্চয়ই বন্ধু হয়ে যাবে। তখন নিশ্চয়ই তোমরা দেখতে পাবে যে আমার সাথে কতটা বন্ধুত্ব হয়ে উঠেছে। তবে আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর তোমরা ভিডিওতে সেটা দেখতেও পাবে। তো আমি চেষ্টা চালাচ্ছি ও যাতে আমাকে চিনতে পারে, আমাকে ভালোবাসে। তো আমি ওকে ভালোবাসার একটু চেষ্টা করছি। এই দেখো দেয়া হয়ে গেল, এবার আবার বাড়ি চলে যাচ্ছি। তো আবার কালকে দেখতে পাবে।